দুটো চোখ খুলেছে গো। ওই আমার হাসছে, বাবা কত রকম মুখ দেখাচ্ছে। কত
माझा तोंड नको दाखवू।
पाव किलो दाও। ये अच्छा है लेकिन दो सौ ज्यादा ही हो रहा है। काटेली कैसा है?
पचास पचास सब पचास।
बाप रे।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি অনেক দিন পরে আবারও আপনাদের সারা দিনের ব্লগ দিতে চলেছি। আর আজকের ব্লগের একটি ভীষণই স্পেশাল কারণ আছে। আমাদের বাড়িতে নতুন মেম্বারের আগমন ঘটেছে। তা শুক্রবার ঘটেইছে, কিন্তু আপনাদের দেখানো হয়নি কো, আজ দেখাবো। এখন সকাল নটা তিরিশের মতো বাজে। সকালে আমি উঠে বাড়ির সমস্ত কাজকর্ম গুছিয়ে বাজারে চলে এসেছি। আজ রবিবার, তাই রবিবারটা সকাল সকাল মাছের বাজারের জন্য ভীষণ মনটা টানে। হাজারো হোক, যতই বাড়ি ছেড়ে বাইরে থাকি না কেন, ওই যে কথাতেই আছে না, মাছে ভাতে বাঙালি। এত সকালে মাছের বাজারে আসলাম ঠিক কথা, মাছও মোটামুটি রয়েইছে, কিন্তু আমার ঠিকঠাক যেন পছন্দ হচ্ছে না। ওই যে ফেসা মাছগুলো আমি ভীষণ পছন্দ করি, কিংবা কুচো পাঁচ মিশেলি চুনো মাছগুলো আমাদের বাড়িতে কেউ তা করে না। যাই হোক, একটু চিংড়ি নিয়েছি, চলুন ওদিকটার দিকে কি মাছ আছে দেখি। হঠাৎ করে আবার এই সাদা মেঘে ভীষণ বৃষ্টি নেমেছে, দেখছেন কিরম ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে।
<laughs> आंटी भोला मच्छी कैसा है? डाल डालोगे ये? क्या है? और ওই ছোট সিঙ্গাড়াগুলো কত করে কি জানি? এই পাশের গুলো, সে পাশেরটা না। कैसा है? भोला मच्छी लेगा आज, इधर आ जाओ।
দুই ছেলে এবং আমার হাজবেন্ড সবাই ভোলা মাছটা ভীষণ পছন্দ করে। আজ অনেক দিন পরে দেখলাম বাজারে বেশ টাটকা ভোলা এসেছে। মুম্বাইতে মোটামুটি আগস্টের আগে মেছো বোটগুলো সমুদ্রে নামতে দেওয়া হয় না।
তখন কি হয়, ওই ফ্রিজারের বা আড়তের সমুদ্রের মাছগুলোই বাজারে বেরোয়। তবে ও মাছগুলো চেনা যায়, আমি খুব ভালোভাবে চিনি। এবার আগস্ট শুরু হয়েছে, ধীরে ধীরে মেচো বোটগুলো সমুদ্রের দিকে যেতে শুরু করেছে। আর ছোটোখাটো নৌকাগুলো নদীর পাড় থেকে যেসব মাছ নিয়ে আসে সেগুলোই এখন বাজারে আসতে শুরু করেছে। এখানে দেখুন, গ্রামগঞ্জে বর্ষার সময় মাঠে যেই কাঁকড়াগুলো মেলে ওই কাঁকড়াগুলো এখানেও আসে, তবে আকার আকৃতিগুলো কিংবা দেখতে একটু আলাদা। সমুদ্র কাঁকড়ার চাইতেও প্রচণ্ড দাম বলে, ইচ্ছে হলেও কখনো ওগুলো নেওয়া হয়নি কো। আর এই সাদা ভেন্ডিগুলো আমাদের বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে, তবে দামটাও একটু বেশি। তাও একটু ভেন্ডি নিয়েছি। চলুন একটু ফল নিয়ে নিই। রবিবারটা হলে দু চার ধরনের ফল নিয়ে রাখি, অল্প একটু আধটু নিজেও খাই আর বাচ্চাগুলোকে মাঝে মধ্যে টিফিনে দিই। যেহেতু ওরা ভাত খেয়ে স্কুলে যায়, সেই জন্য খুব একটা ভারী টিফিন ওদের দিতে লাগে না। যেদিন একটু অল্প ভাত খায় সেদিন একটু টিফিনটা ভারী করে দিই। চলুন ফল নিয়ে নিই। আজ সমস্ত ফলগুলো বেশ টাটকা, দেখে মনে হয় সব ফলগুলোই নিই একটু একটু করে।
মিডিয়াম সাইজের অ্যাপেলগুলো নাও, আমি বাচ্চি থামো। আর ওই পেয়ারটা দুটো নাও, পেয়ারটা দুটো নিয়ে বাকি অ্যাপেল নিয়ে এক কেজি করে নাও। আচ্ছা নাও, তিনটে নাও। পেয়ারগুলো ভালো, সবই ভালো।
মাছ, ফল এবং টুকিটাকি সবজি নিয়ে আমরা এখন প্রায় বাড়ির সামনে চলে এসেছি। আমি ভীষণভাবে ভিজে গেছি, আর কিছু বাজারও হাতে রয়েছে। মলে ঢোকার আগে ওগুলো তো বাইরে জমা দিতে হয়, আর সঙ্গে বেশ কিছু মাছ রয়েছে, সেই জন্য আজ আমি আর ভেতরে গেলাম না। ওকে বললাম তেলটা ভীষণ এমার্জেন্সি, তেলটা নিয়ে চলে এসো, বাকি বাজার পরে নেবে। ও ভেতরে গিয়েছে তেল আর বিস্কিট নিতে। এই মলটি আমাদের দিবাতে নতুন হয়েছে। এখনও পর্যন্ত মলটির ভেতরের ব্লগ আপনাদের দেওয়া আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। যাক, বাজার নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে পুচকু বিদিত, বিদিতের প্রত্যেক সানডে হলেই কিন্তু আগে স্পিকারে গান লাগানো চাই। ও নিজেই বলে দেবে একটু ডিজে লাগাও না আঙ্কেল। আর এই যে একে তো ফিঙ্গে পাখি, তাও এমনিভাবে ড্যান্স করতেই থাকে। আর বারে বারে আমার ছেলেদের আওয়াজ দিতে থাকে, দাদা এসো না ড্যান্স করব। ওদিকে আমার বড় ছেলে টিউশন থেকে এসে একটু শুয়ে পড়েছে। সানডের বাজার ঠিকঠাক যেন পড়াতে আর মন বসে না। আর ছোট ছেলে ও ঘুমাচ্ছিল, আমরা বাজারে গিয়েছিলাম। আমাদের নাস্তা হয়েই গেল, ও এখনও বসে বসে ধীরে ধীরে নাস্তা করছে।
চলুন, এখন বেলা অনেকটাই হলো, এখন রান্নার কাজে হাত লাগাই, নইলে আবার বিকালে ওই যে হসপিটালে যেতে হবে। ওই যে বললাম নতুন মেম্বারের সঙ্গে আজ দেখা করাবো আপনাদের, আমার নইলে লেট হয়ে যাবে। আর বাড়ির থেকে হসপিটালটা বেশ দূরে, আমার বাড়ি দিবা আর যেতে হবে প্যারেল। সানডের বাজার, রান্না বান্নার একটু ঝামেলা তো থাকেই, তবে আজ অবশ্য আমার সানডেটা চিকেন ছাড়াই হবে। চিকেন ছাড়া হলে কি হবে, এদিকে অনেকগুলো রান্না দেখতে দেখতে বেড়েই গেল। চলুন হাত চালিয়ে একটু রান্নার কাজগুলো গুছিয়ে নিই। আর আজ বাজার থেকে এই ফলগুলি নিয়ে এসেছি। বর্ষার বৃষ্টির জল খেয়েছে, তাই ফলগুলি আগে ভাগে বাইরে বার করে ধুয়ে ধায়ে জল ঝরতে দিয়ে দিয়েছি। সব চাইতে আমার পছন্দের জিনিস এই খেজুরগুলি। এগুলি খেতে আমার ভারী মজা লাগে। এই বর্ষার সময়টাতেই মুম্বাইতে পাওয়া যায়, বাকি সময়গুলিতে শুকনো খেজুর পাওয়া যায়, কিন্তু বর্ষাকালে যতদিন এই খেজুরগুলি পাওয়া যায় আমি সব সময় মোটামুটি নিয়ে আসি। দামটা খুব একটা বেশি নেয় না, ওই আশি টাকা কিংবা একশো টাকা কেজি নেয়। আড়াইশো নিয়ে আসলে আমার প্রায় সারা সপ্তাহ চলে যায়। রোজের একটা দুটো করে খাই, বাচ্চারা এটা খেতে চায় না। চলুন রান্না শুরু করি। গ্যাসের ওভেন আমার তিনটি, যেহেতু জোগাড় যন্ত্র আগে ভাগে করেই নিয়েছিলাম, তাই জন্য তিনটি ওভেন চালু করে একসঙ্গে তাড়াতাড়ি রান্না সেরে নিয়েছি। মেথি শাক আলুটা একটু ছোলা দিয়ে ভেজেছি। আর এখানে এই যে বড়া, কাঁঠাল দানা, চিংড়ি মাছ আর আমড়া দিয়ে ঝাল করেছি। এটি অবশ্য সবাই ভীষণ পছন্দ করে। আর কাঁঠাল দানা কটি আমার দেশের ছিল, বোন কিছুদিন আগে দেশের থেকে এখানে ফিরেছে, ওরাই সঙ্গে করে নিয়ে এসেছিল। ওরা জানে আমরা কাঁঠাল দানা আর আমরা ভীষণ পছন্দ করি। তার মধ্যে আবার কাঁঠাল দানা পড়েছে, উফ! আর সত্যিই বড়ার ঝালটা এরকমভাবে খেতে এই বর্ষার সময় কিন্তু দুর্দান্ত লাগে। আর এইদিকে ভোলা মাছের তেল ঝাল। আজ ভোলা মাছের তেল ঝালটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক সেরম সুস্বাদু হয়েছিল। কিন্তু একটিই কমই, হঠাৎ করে ফ্রিজে দেখলাম ধনে পাতাটা বাড়ন্ত, আর বৃষ্টির মধ্যে খেয়ালই ছিল না যে ফ্রিজে ধনে পাতা বাড়ন্ত। তেল ঝালটির ওপরে যদি দুটো চারটে কুচি ধনে পাতা পড়তো তাহলে আজ ষোলো কলা পূর্ণই হয়ে যেত।
আর সবার শেষে আমার স্পেশাল টক, ওই যে মোটা সাদা ভেন্ডিগুলো নিয়ে এসেছিলাম, ওই ভেন্ডি দিয়ে অল্প দুটো চারটে ডালের বড়া, চিংড়ি মাছ আর আমড়া দিয়ে টক। উফ, এই টকটি যে আমার কী প্রিয় সে আপনাদের বলে বোঝানো যাবে না। তবে আমাদের বাড়িতে আবার এই রকম টকটা খুব একটা কেউ পছন্দ করে না। সঙ্গে দুটো চারটে ফেসা মাছ ছিল, ওটাও ভেজে টকের মধ্যে ফেলে দিয়েছি। চলুন তাড়াতাড়ি খাওয়া দাওয়া সারি, আবার হসপিটালে বেরোতে হবে। রান্না তো সেরে নিয়েছি, কিন্তু ওদিকে ভাতটা এখনও ফুটছে। ভাতটা ফুটতে ফুটতে ভাবছি ঘরটা পোছা লাগিয়ে নেব। আর বাইরে অঝোর ধারে বৃষ্টি। দুপুরের খাওয়া দাওয়া সেরে বাচ্চাদের ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ওর পাপা রয়েছে ওদের সঙ্গে। আমি একাই এখন যাচ্ছি হসপিটালে। আমি চলে এসেছি স্টেশনে। ভীষণ বৃষ্টি হচ্ছে, আর এমনিতেই আজকে সানডের মেঘা ব্লগ, সেই জন্য চারটের পরে ইচ্ছে করে বেরিয়েছি। চারটের পরে হলে মেঘা ব্লগটা উঠে যায়। যেমন বৃষ্টির তেজ, আর স্টেশনেও কেমন ভিড় দেখেছেন? ওফ, এই ভিড় দেখে আমার তো আর নামতেই ইচ্ছে করছে না, কিন্তু কি করব, যেতে আমাকে হবেই। কেন কি ওদিকে পুচকু জন্মেছিল সেই শুক্রবার, আর আজকে রবিবার। বেশ মাঝখানের একটা দিন খালি রয়ে গেছে, ওকে দেখা হয়নি গো। আমারও ইচ্ছে হচ্ছে পুচকুকে সেই জন্মের সময় তো দেখেছিলাম, যাই এখন দেখি কতটা বড় হয়েছে কিংবা কেমন দেখতে হয়েছে। একেবারে জন্মের পরে ওটির বাইরে ওই একটা ঝলক দেখতে দিয়েছিল, তখন কোনো মোবাইল না, কোনো ফটো না, ওই একবারই চোখের দেখা দেখেছিলাম। এখন আমি প্যারেলে পৌঁছে গেছি। এদিকেও বেশ ভারী বৃষ্টি হয়েছে, আর আস্তে আস্তে ট্রেনটি বৃষ্টির জন্য বেশ স্লো এসেছিল। এখন প্রায় ছটা বেজে গেছে, এই দেখুন ছটা এক। চলুন একটু পা চালিয়ে হেঁটে যাই। হসপিটাল থেকে এই স্টেশনের দূরত্ব ওই পায়ে হেঁটে পাঁচ সাত মিনিটের মতো, ভীষণই সোজা রাস্তা। ওই বড় বড় বিল্ডিংগুলো দেখুন, যেন এক মুঠো আকাশকে নিজের করে ধরে রাখতে চাইছে। খালি চোখে দেখতে ভারী সুন্দর লাগছিল। চলুন পা চালিয়ে আমি এখন একাই হেঁটে চলেছি।
ভীষণ বৃষ্টির দিনে বলে রাস্তাঘাট একেবারে প্রায় খালি। আর এটি দেখুন বাড়িয়া, বাড়িয়ার তবে চাইল্ড স্পেশাল হসপিটাল। আর এই চাইল্ড স্পেশাল হসপিটালের পরে আসবে বাড়িয়া মাদার স্পেশাল বা গাইনো স্পেশাল। আর ওখানেই রয়েছে অতসী। অতসী অবশ্য আপনারা মোটামুটি ওকে চেনেনই, আমার অনেক আগের ভিডিওতে ও আছে। ও একজন হাই রিস্ক মাদার, তাই জন্য প্রথম থেকেই ওর পুরো ট্রিটমেন্টটা বাড়িয়া থেকেই হয়েছে। বাড়িয়াটা সত্যি কিন্তু ভীষণ ভালো হসপিটাল, স্পেশালি সেই সব মাদারদের জন্য যাদের মোটামুটি একটু আধটু প্রবলেম হয়েই থাকে। আর অতসী তো বললামই ও হাই রিস্ক মাদার। তো যাই হোক, আজ আমাদের সুখের দিন এসেই গেছে। বাড়ির আমরা তিন যা, আমি বড়, অতসী মেজো এবং দেশে আছে পিউ ছোট। তো অতসী আর আমি মুম্বাইতে থাকি। এদিকে দেশে আমাদের পাকা বুড়ি সায়ন্তিকা তো আছেই। আমার গ্রীষ্মের ছুটিগুলোর দেশের বাড়ির ব্লগে সায়ন্তিকাকে আপনারা দেখেছেন। আর তাছাড়া আমার দুই ছেলে তো বাড়িতে ছিল, দুই ভাই আর এক বোন। দুই ভাইয়ের সঙ্গে পাল্লা দিতে এক বোন নয়, এখন আরেকটা বোন চলে আসলো, দুই বোন আর দুই ভাই। আর এছাড়া আমার ননদ তিনজন, তিন ননদেরই কিন্তু একটি করে ছেলে আর একটি করে মেয়ে। আমারই ভাগ্য খারাপ ছিল, দুই ছেলে, যাকে যাক দুই বোন তো এসেই গেল। এইদিকে আমি কিন্তু বাড়িতে ছোট ছেলেকে না জানিয়েই এসেছি যে আমি বনির কাছে যাচ্ছি। বনির কাছে যাব শুনলে ও আমার পিছু ধরত, কিন্তু হসপিটালে তো আর বাচ্চা অ্যালাউ নেই, তাই জন্য এখানে এসে আমি ওকে ভিডিও কল করেছিলাম। ও বারবার আমায় বলছে তুমি বনিকে নিয়ে চলে এসো। দেখেছেন পুচকুর কত নাটক, চোখ মেলতেই চায় না, চোখ মেলে দেখছেই না। বর্ষার বাজারে এসেছে কুঁড়ে মহারানী, শুধু ঘুম আর ঘুম, ঠিকঠাক মতো খেতেও চায় না। ও হ্যাঁ, সঙ্গে কিন্তু এই কথাটি বলে রাখা ভীষণ জরুরি, বাড়িয়ার এই হসপিটালটা কিন্তু পুরোপুরি সরকারিও না কিংবা পুরোপুরি বেসরকারিও না। সেভেন্টি পারসেন্টের মতো বেসরকারি আর থার্টি পারসেন্টের মতো সরকারি। তবে কেয়ার এখানে ভীষণ ভালো, নার্স ডক্টর সবার ব্যবহারও ভীষণ ভালো। আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলি, আমরা যারা বাড়ির পরিবার পরিজন ছেড়ে বাইরে কাজের সূত্রে থাকি, আমাদের জন্য ভীষণ ভালো।
পুচকুকে চটকাতে চটকাতে পাঁচটি ঘন্টা পার হয়ে গেল, বুঝতেই পারলাম না। এখন আমায় বাড়ি ফিরতে হবে। চলুন আজকের ব্লগটিও এইখানেই শেষ করি। আমাদের নতুন মেম্বারকে আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। ধন্যবাদ।